আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা জানব যে আল্লাহ তাআলাকে উপরওয়ালা বলা যাবে কিনা। তো আসুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। কিছু মানুষ আল্লাহ তাআলার নাম না নিয়ে তাকে অন্যভাবে সম্বোধন করেন, যেমন উপরের জন বা উপরে আছেন বলে। এটি অত্যন্ত ভুল এবং মারাত্মক বক্তব্য, কারণ এটি আল্লাহর সত্তা এবং গুণাবলীর সাথে সংঘর্ষিত। আল্লাহ তাআলা স্থান ও কাল থেকে মুক্ত। তিনি সর্বত্র বিরাজমান এবং সবকিছুর উপর সর্বোচ্চ মর্যাদায় অধিষ্ঠিত। তার জন্য কোনো নির্দিষ্ট দিক নির্ধারণ করা, যেমন উপরে বা নিচে, ডানে বা বামে, সম্পূর্ণ ভুল ধারণা। আল্লাহর সত্তার মহানত্ব। আল্লাহ তাআলা পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, উপরে, নিচে, ডানে, বামে, সামনে এবং পিছনে এই সব দিক সৃষ্টি করেছেন। তাই তাকে কোনো নির্দিষ্ট স্থানে সীমাবদ্ধ করে ভাবা উচিত নয়। আল্লাহর অবস্থান। আল্লাহর অবস্থান নিয়ে প্রশ্ন করলে বলা উচিত যে যখন এই দিকগুলোই ছিল না তখনও আল্লাহ ছিলেন। তিনি তার সৃষ্টির ঊর্ধ্বে এবং এগুলো থেকে সম্পূর্ণ মুক্ত। আরশের সাথে সম্পর্ক। কেউ যদি বলে আল্লাহ আরশে আছেন, তাকে জিজ্ঞাসা করা উচিত যে আরশ সৃষ্টির আগে আল্লাহ কোথায় ছিলেন। এটি প্রমাণ করে যে আল্লাহ স্থান ও সময়ের সীমাবদ্ধতার বাইরে। আল্লাহ সর্বোচ্চ মর্যাদার অধিকারী এবং এই উচ্চতা দিক নির্ভর কোনো বিষয় নয়। তাই ভুল ধারণা ও ভাষা ব্যবহার থেকে বিরত থাকা আবশ্যক। নামের পবিত্রতা ও গুরুত্ব। অনেকে আল্লাহকে মালিক বলে সম্বোধন করেন, যেমন মালিক যা চাইবেন তাই হবে। যদিও এটি ভুল নয়, তবে আল্লাহর নির্দিষ্ট নাম যেমন আল্লাহ ব্যবহার করা সর্বোত্তম, কারণ আল্লাহর নাম স্মরণ করা এবং তাকে সঠিকভাবে সম্বোধন করা ইবাদতের একটি গুরুত্বপূর্ণ অংশ। সঠিক দৃষ্টিভঙ্গি। মুসলমান হিসাবে আমাদের বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ সর্বোচ্চ মর্যাদার অধিকারী এবং তিনি স্থান কাল থেকে মুক্ত। তাই ভাষার ক্ষেত্রে সতর্ক হওয়া এবং কোনো ভুল ধারণা প্রচার না করা আমাদের দায়িত্ব। আল্লাহর নামেই রয়েছে বরকত ও শান্তি এবং এটি নিয়মিত উচ্চারণ করা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ লক্ষ্য। কেউ যদি এই আকীদা নিয়ে বলে যে আল্লাহ উপরে আছেন, তাহলে এটা কুফর হবে, কারণ আল্লাহর জাত উপরে, নিচে, ডানে, বামে এইসব দিক থেকে, এইসব স্থান থেকে মুক্ত রয়েছেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।